বোন, নিজেকে এত সস্তা করো না। একটা মেয়ে তার সম্মান হারানোর সবচেয়ে সহজ পথ বেছে নেয় যখন সে কারো গার্লফ্রেন্ড হয়ে যায়। প্রথমে সব কিছু স্বপ্নের মতো মনে হয়, মিষ্টি কথা, প্রতিশ্রুতি, ভালোবাসার অভিনয়। কিন্তু আসল সত্যটা কি? একটা ছেলে কিভাবে তোমাকে ব্যবহার করছে? তোমার কোমল চাহনি দেখে মজা নিচ্ছে, তোমার গন্ধ শুকে স্বপ্ন দেখছে, তোমার শরীরের প্রতিটি ভঙ্গিমায় তার লালসার আগুন জ্বলছে। কিন্তু বিনিময়ে তুমি কি পাচ্ছ? কিছু মিথ্যা স্বপ্ন, কিছু নাটকীয় প্রেমের কথা, কিছু কুমিরের কান্না। তারপর সে তোমার দায়িত্ব নেয় না, সে তোমার জন্য নিজের জীবন বদলায় না, সে তোমাকে সম্মানের জায়গায় রাখে না, সে তোমাকে সমাজ, ধর্ম সব কিছুর চোখের আড়ালে রাখে, সে তোমাকে জাহান্নামের পথে টেনে নিয়ে যায়। তুমি কি জানো একটা মেয়ে কতটা সস্তা হয়ে গেলে একটা ছেলে শুধুমাত্র কিছু মিষ্টি কথা বলে তার কাছ থেকে শরীরের আনন্দ নিতে পারে? কেন তুমি নিজেকে এমন সস্তা বানিয়ে দিচ্ছ? তুমি তো একজন সম্ভাব্য মা, একজন সম্মানের প্রতীক। একজন মা তার সন্তানের চোখে শ্রদ্ধার প্রতীক হয়, স্বামীর চোখে ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ। কিন্তু তুমি যদি নিজেই নিজের এই মূল্য ধ্বংস করো, তাহলে কেন কেউ তোমাকে জীবনের সঙ্গী করবে? কেন কেউ তোমাকে তার সন্তানের মা বানাবে? এই সম্পর্কে শেষ কি? চোখের পানি, সমাজের অবহেলা, একাকিত্ব, লজ্জা, আত্মগ্লানি, শেষ পর্যন্ত শুধুই হারানোর গল্প। কিন্তু তুমি এখনও বদলাতে পারো। বদলে গিয়ে নিজের সম্মান ফিরে পাও, নিজেকে জান্নাতের পথে ফেরাও, হালাল ভালোবাসার জন্য অপেক্ষা করো। এমন একজনকে গ্রহণ করো যে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। হালাল ভালোবাসা আল্লাহর রহম, হারাম ভালোবাসা শয়তানের ধোঁকা। নিজেকে মূল্যহীন করো না, তুমি মূল্যহীন নও। আল্লাহ তোমাকে মহামূল্যবান করে সৃষ্টি করেছেন। নিজের সম্মান রক্ষা করো, যেন তোমার জীবনের গল্প হয় সম্মানের গল্প, ভালোবাসার গল্প, জান্নাতের পথে এগিয়ে যাওয়ার গল্প। আল্লাহ তোমাকে সঠিক পথ দান করুক। আমিন।